শান্তিপুরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সঙ্গে দুয়ারে সরকার শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে আজ অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান তিনটি বুথ নিয়ে কর্মসূচি শুরু হয় এদিন অনুষ্ঠান উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ উপ কৌশিক প্রামাণিক এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক কর্মসূচির অঙ্গ হিসেবে একই সঙ্গে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির পৌরপতি সুব্রত ঘোষ জানান আর ষোলো নম্বর ওয়ার্ডের প্রকল্পে তেইশ কর্মসূচি সম্পন্ন হলো খুব শীঘ্র আমাদের পরে আমাদের সমাধান প্রকল্পের কাজ শুরু হবে বলে তিনি আশ্বাস দেন এদিন এলাকার মানুষ নিজেদের এলাকার উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন দাবি দরখাস্ত জমা দেন রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ নদে থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট এইচ আর নিউজ চব্বিশ সর্বস্তরীর কৃতবন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন ডাবল জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া আমি প্রথমেই আমাদের বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় দিদি সম্মানিয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা ঐতিহাসিক প্রকল্প ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে নিয়ে এসেছে মানুষ তার এলাকার তার সমাজের উন্নয়নটা নিজে নিজে বুঝে নিচ্ছে প্রতিটা বুথে দশ লক্ষ টাকার উন্নয়ন আমাদের ষোলো নম্বরের আজকে ক্যাম্প ছিল আজকের স্পেশাল ক্যাম্প ছিল আমাদের আজকে কনজিউমার এফায়ার্স এর আইএস একজন অফিসার এসেছিলেন নীলম মিনা আমাদের এসডিও সাহেব ছিলেন আজকে ডেপুটি ম্যাজিস্ট্রেট দুজনা ছিলেন আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান বিভিন্ন কাউন্সিলর ছিলেন এবং ষোলো নম্বর ওয়ার্ডের স্বতঃস্ফূর্ত নাগরিক তারা নিজেদের আমাদের বক্তব্য ছিল মানুষের কাছে আবেদন জানিয়েছিলাম যে তাদের সমাধান তারা নিজেরা করবে পাড়ার সমাধান আজকে তার আজকে আমাদের দেখুন প্রায় হাজার এন্ট্রি এখন হয়ে গেছে এরপরে আরো মানুষের এন্ট্রি বাকি আছে তিনটে এইটা এত মানুষের সমর্থন নিশ্চিতভাবে আমরা আমাদের দু হাজার ছাব্বিশে দিদি আমরা চাইবো যে ছাব্বিশ সালে আবার এরম প্রকল্প হবে উন্নয়ন কোনো কিছু বাকি থাকবে না সারা বছর ধরে বিধায়ক উন্নয়ন করছেন পৌরসভা উন্নয়ন করছেন আর দিদি এবার মানুষের দাবি ডাইরেক্ট মানুষের কাছ থেকে নিতে চাইছে এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ পরবর্তী আমাদের আছে ষোলো নম্বর ওয়ার্ডে দুশো আঠেরো দুশো উনিশ দুশো কুড়ি তিনটে বুথ সতেরোই সেপ্টেম্বর বক্তারঘাট প্রাইমারি স্কুলে বৃন্দাবন চৌহানি কাউন্সিলর ষোলো নম্বর ওয়ার্ড শান্তিপুর পৌরসভা আজকে এটা আমাদের এই ক্যাম্প চলছে আজকে ইতিমধ্যে আমাদের শান্তিপুরে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট মতন ক্যাম্প প্রায় আমাদের প্রায় সম্পন্ন হলো আজকে ষোলো নম্বর ওয়ার্ডে তিনটে ভোটের আজকে ক্যাম্প ছিলেন আমাদের মিউনিসিপাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি তিনি আজকে নীলাঞ্জনা ম্যাডাম তিনি এসেছিলেন এসডিও সাহেব এসেছিলেন এবং আমাদের এই দপ্তরের বিভিন্ন আধিকারিকরা ক্যাম্পগুলো কিভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা মানুষের পাশে কীভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে স্বপ্নের প্রকল্প মানে আমার পাড়া আমার সমাধান সাধারণ মানুষ কিভাবে আবেদন জানাচ্ছে সাধারণ মানুষকে এই ভোটাধিকার যেরাম প্রয়োগ করার যের অধিকার ছিল আজকে সিদ্ধান্ত নেওয়ার অধিকার সেই সিদ্ধান্ত সাধারণ মানুষ তার এলাকায় সার্বিক কোন কোন কাজগুলো করবেন কোন উন্নয়নমূলক কাজগুলো করবেন তাদেরই আজকে দেওয়া হয়েছে তারাই আজকে বিভিন্ন রকম দাবি দাবা ছোট ছোট রাস্তা ড্রেন এবং কোনো জায়গায় পেপার ব্লক এরকম ধরনের বিভিন্ন দাবি দাবা যা এসছে তার উপর আমরা তিন মাসের মধ্যে সেইগুলো কার্যকরী করবো মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প ভারতবর্ষে এই প্রথম কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন ভোটাররাই তার আজকে এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজের তারা সিদ্ধান্ত নেবে তা আজকে আমাদের পৌরসভার পক্ষ থেকে যারা আজকে আধিকারিকরা এসেছিলেন তারা দেখছেন না পৌরসভা সাধারণ মানুষকে নিয়ে সঠিকভাবে আজকে সেই যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প আমার পাড়া আমার সমাধান সঠিকভাবে করছেন বলেই তারা আমাদের এখানে তারা জানিয়েছেন না কাজ এবং কি হয় সেগুলো ইতিমধ্যে এস্টিমেট হবে হেটিং হবে টেন্ডার হবে তারপরে তো কাজ হবে ইতিমধ্যে সেই কাজগুলো প্রসেসগুলো আমাদের শুরু হয়ে গেছে বিগত দিনে যে ক্যাম্পগুলো হয়েছিল সেই ক্যাম্পের কাজ আমাদের ইতিমধ্যে প্রসেসটা শুরু হয়ে গেছে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্তর লক্ষ্যে মানুষের কাজ